অসাম।
ভালো ভাইয়া।
সেই লাগছে, সেই।
কেমন ছিল আপু?
ভালো।
এই যে তোমার কাছে কেমন লেগেছে?
বলো গুড।
কেমন ছিল?
ভালো। ভালো ছিল, ভালো।
ভাইয়া কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল ইনসাফ?
ভালো ভালো।
কেমন ছিল?
ভালো, সুন্দর।
কেমন ছিল?
হ্যাঁ, ভালো ছিল।
কেমন ছিল ভাইয়া?
ভালো ছিল।
কেমন ছিল ইনসাফ?
ভালো।
আপু কেমন ছিল?
ভালো।
কেমন ছিল?
খুব ভালো।
কার অভিনয় কেমন ছিল?
অসাম অসাম অসাম।
ভাইয়া দর্শক কত দিবেন?
লাস্টে তো ভালো হয় নাই, শুরুতে ভালো ছিল, ফার্স্ট
কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল?
সুপার ডুপার, 10-এ 10। তোমার ভালো লেগেছে না বলো?
তোমার কেমন লেগেছে?
বলো। তাসনিয়া ফারিন বেস্ট অভিনয় করছে।
তাসনিয়া ফারিন বেশ অভিনয়।
কেমন ছিল?
হ্যাঁ, ভালো লেগেছে।
কেমন ছিল?
হ্যাঁ, দারুণ দারুণ।
কেমন ছিল আপু? শরিফুল রাজ কেমন ছিল?
হ্যাঁ, বেশ ভালো ছিল।
কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল?
ভালো।
ভাইয়া কেমন ছিল?
হ্যাঁ হ্যাঁ, সেরা।
কেমন ছিল ভাইয়া? আপু কেমন ছিল? কেমন ছিল?
সুপার।
কেমন ছিল?
ভালো ভালো ছিল। খুবই ভালো ছিল।
ভাইয়া কেমন ছিল?
হ্যাঁ, ভালো ছিল।
কেমন ছিল আপু? কেমন ছিল?
ভালো ভালো।
কেমন ছিল?
ভালো, কিছুটা ভালো।
কেমন ছিল?
হ্যাঁ, মোটামুটি ভালো।
কেমন ছিল? ভাইয়া কেমন ছিল? আপু এই যে ইনসাফ থেকে বেরোচ্ছেন, কেমন লাগছে? কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল?
ভাই ভালো হয়েছে।
ভাইয়া কেমন ছিল?
ভালো ছিল, ভালো।
দারুণ দারুণ।
ভাইয়া কেমন ছিল?
ভালো ভালো।
কেমন ছিল? ভালো। কেমন ছিল? আপু কেমন ছিল?
ভালো।
কেমন ছিল? কেমন ছিল?
একটু পেস পুস লাগাই দিচ্ছে।
কেমন ছিল?
ভালো ভালো।
কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল?
অনেক ভালো ছিল।
কেমন ছিল ভাইয়া? কেমন ছিল?
ঠিক আছে।
ভালো ভালো।
শরীফুল রাজের অভিনয় কেমন ছিল তোমার?
ভালো।
Thank you. কেমন ছিল?
হ্যাঁ, ভালো।
আপু কেমন ছিল?
অসাধারণ।
কেমন ছিল ইনসাফ?
খুবই সুন্দর।
তাসনিয়া ফারিন সুপার হিট এবং আগামীতে সে সুপারস্টার হবে নায়িকা হিসাবে।
ভাইয়া কেমন ছিল?
অনেক ভালো হয়েছে, ভালো লাগছে।
কেমন ছিল?
নতুন হিসাবে তাসনিয়া ফারিনের অভিনয় ভালো ছিল এবং স্পেশাল thanks Sanjay Samaddar.
কেমন ছিল আপু?
খুবই ভালো ছিল, thank you. ভালো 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 ভালো।
আপু কেমন ছিল?
I don't want to talk.
কেমন ছিল ভাইয়া? কেমন ছিল ভাইয়া? কেমন ছিল?
ভালোই, ভালো ভালো।
কেমন ছিল ইনসাফ?
করছে।
ভাই কেমন ছিল?
ভালো।
কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল?
কিন্তু দুইটা।
ভাইয়া কেমন ছিল?
চাঁদ দুইটা ছিল।
কেমন ছিল?
ভালো ছিল, দুইবার দেখেছি।
আচ্ছা, দুইবার দেখেছেন? কার অভিনয়ের প্রেমে পড়ে দুইবার দেখেছেন?
ফারিন।
আচ্ছা,
ফারিন এবং হচ্ছে Raj, both of them.
Thank you. ভাইয়া অভিনয় দেখেছেন, কার অভিনয় কেমন ছিল যদি একটু মার্ক?
চঞ্চল চৌধুরী বেস্ট।
হ্যাঁ,
চঞ্চল চৌধুরী বেস্ট। আর শরীফুল রাজ হিসেবে অ্যাজ এ নায়ক হিসাবে খুবই ভালো করছে।
আমি তো কেমন ছিল?
Excuse me.
ছিল মোটামুটি বলা যায়।
ভাইয়া কেমন ছিল?
Good movie, thank you.
ভাইয়া কেমন ছিল?
ভালো ছিল, ক্যামিওগুলো খুব ভালো ছিল।
আপু কেমন ছিল?
ভালো ভালো।
কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল? ভাইয়া কেমন ছিল?
ভাই সেই।
কেমন ছিল?
খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
কেমন ছিল?
সবার অভিনয় খুব ভালো লেগেছে।
সবাই কেমন ছিল আপু?
অনেক ভালো।
কেমন ছিল?
খুব ভালো, অবশ্যই।
কেমন ছিল ভাইয়া?
ভালো ভালো।
কেমন ছিল?
একটু অগোছালো লাগছে।
কেমন ছিল ভাইয়া? কেমন ছিল?
খুব ভালো লাগে।
কেমন ছিল? কেমন ছিল ভাইয়া?
মোটামুটি।
আপু কেমন ছিল অভিনয়? কার অভিনয় কেমন ছিল? কেমন ছিল?
কাহিনীতে জোর নাই।
কেমন ছিল?
সুন্দর, ভালো ভালো।
ভালো ছিল।
আপু এই যে দেখে বেরোচ্ছেন, ইনসাফ কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
আর অভিনয় কেমন ছিল?
দেখতে এসেছিলাম অন্য একটা মুভি, বাট ইনসাফ দেখলাম, এখন মনে হচ্ছে এটাই ঠিক ছিল আর কি। দেখতে বরবাদ।
কেমন ছিল?
আলহামদুলিল্লাহ ভালো।
আপু কেমন ছিল ইনসাফ?
খুবই সুন্দর ছিল, খুব ভালো লাগছে।
ভাইয়া কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল?
ভালো।
কেমন ছিল আপু? কেমন ছিল আপু? কেমন ছিল?
একদমই বাজে।
কেমন ছিল?
ভালো।
কেমন ছিল?
অনেক ভালো।
কেমন ছিল? এই যে আঙ্কেল কেমন লেগেছে?
ভালো।
কেমন লাগছে ভাই?
অনেক সুন্দর।
কেমন ছিল?
গুড গুড, ফ্যামিলি নিয়ে দেখার মতো।
হ্যাঁ,
ফ্যামিলি নিয়ে দেখার মতো।
কেমন ছিল ভাইয়া?
ভালো ছিল, এন্টারটেইনিং ছিল।
অভিনয় কত ছিল?
রাজের অভিনয় ভালো ছিল, বরাবরই ভালো।
কেমন ছিল?
ভালোই ছিল।
ভাইয়া কেমন হয়েছে?
খারাপ না, চলে।
ভাইয়া কেমন হয়েছে? কেমন ছিল?
ভালো।
কেমন ছিল ভাইয়া? কেমন ছিল? কেমন ছিল?
হ্যাঁ, খুব ভালো।
কেমন ছিল ভাইয়া?
সুন্দর। ভালো।
ভাইয়া কেমন ছিল?
ভালো ছিল।